শেষ পর্যন্ত মেনে নেওয়ার মধ্যেই শান্তি খুঁজতে হয়। যা কিছু হারিয়ে যায় তা ফিরে আসে না, তবুও আগের মতো স্থির থাকতে হয়, কারণ এটাই জীবন। শুধুমাত্র ভয় পেয়ে বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আপনার জীবনের একটি মুহূর্ত নষ্ট করবেন না, কারণ সৃষ্টিকর্তার আগে থেকে অলরেডি আপনার জন্য প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন। শুধু শ্রম দিতে হবে আর সময়ের সদ্ব্যবহার করতে হবে, এটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আর একটি ভ্লগ দেখার জন্য আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকেও বাইরে আসতে হলো, যাচ্ছি ফারিহার জন্য স্কুলে। ফারিহা, ফারদিন, আমরা যেহেতু নতুন জায়গায় এসেছি, আমাদের ট্রান্সফার হয়েছে, তো ওদেরও ভর্তি তো বিড়ম্বনা আছে। তার উপরে আজকে তিন দিন ধরে বের হচ্ছি, প্রতিটা স্কুলেই নতুন নতুন কিছু ধরিয়ে দিচ্ছে, নতুন কাগজপত্র, নতুন কিছু, মানে এটা ওটা অনেক কিছুই লাগছে, দৌড়াদৌড়ি ছুটাছুটি। তারপর আবার স্কুল পছন্দ হচ্ছে না, স্কুলের প্রিন্সিপালকে পছন্দ হচ্ছে না, বাবা মায়ের মেয়ের যে কি একটা অবস্থা, ওদের একটা পছন্দ হলে একটা পছন্দ হয় না, এরকম অবস্থা চলছে। তো যাই হোক, অবশেষে ফাইনালি আমরা ফারিহার জন্য স্কুল সিলেক্ট করতে পেরেছি আর ফারিহাকে আজকে স্কুলে ভর্তি করিয়ে দিলাম। এটা হচ্ছে গত দিনের বৃহস্পতিবারের ব্লগ, আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে সহ তিন দিন স্কুলের সন্ধানে বের হতে হয়েছে, ফাইনালি আমাদের এটা পছন্দ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য ফারিহা যেহেতু ক্লাস এইটে, তো সেই হিসাবে স্কুল সিলেক্ট করা আমাদের জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার ছিল। যাক আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা যা করে মঙ্গলের জন্যই করে। ফাইনালি আমরা ভর্তি সম্পূর্ণ করে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া আবার আমাদেরকে একটু ঠান্ডা কিছু খাওয়াবে, তো নেমে গেলাম। এরপর একটু খাওয়া দাওয়া করলাম, তারপর আবার বাসায় চলে যাব। অনেক কিছু শেয়ার করে ফেলেছি, অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখানোর অনুরোধ করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই এভাবেই সাপোর্ট করে যাবেন গত দিনগুলোতে যেভাবে আমার পাশে আছেন।
ভালো কিছুর জন্য অবশ্য আমাদেরকে শ্রম দিতে হবে, আমাদের সময়ের সদ্ব্যবহার করতে হবে। আমরা চেষ্টা করব এবং সৃষ্টিকর্তার পরিকল্পনা তো আছে, তার ইশারাতেই সব কিছু হয়। আলহামদুলিল্লাহ আবার সব কিছুর জন্য। ফারদিনকে এখনও ভর্তি করাতে পারিনি, তো ওরটা একটু লেটই হবে। আসলে ওর স্কুলগুলো আমি এখনও সিলেক্ট করতে পারছি না, তারপরও মোটামুটি একটা তো ওকে দিয়ে দেবো। এই তো আমরা এখন আবার বাসায় চলে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া।
সেই সকালে নাস্তা করে বেরিয়েছিলাম, এখন প্রায় একটা বাজে। দুপুরে রান্নাবান্না কিছু হয়নি, বাসায় যেয়ে দৌড়াতে হবে কিচেনের এই দরজা থেকে ওই দরজা পর্যন্ত। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারে। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।